আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত নিয়ে একটা আলোচনা করব। তো এখানে আমরা যে এইটা করব সেটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল কীভাবে নির্ণয় করা যায়। তো আমরা দেখি, একটু প্র্যাকটিস করি। তো পৃষ্ঠা 8-এর 2-এর গ, তো এখানে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 39 আর 69, এই দুইটা সংখ্যা আছে। এখন এটা বলছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করতে, ভাগ প্রক্রিয়ার মানে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে। তো এইটার হচ্ছে প্রথমে জোড়ায় জোড়ায় করতে হবে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, তো জোড়ায় আছে জোড়ায় করলাম। তো এক জোড়া নিল, জোড়ায় জোড়া নিলে তাহলে আমার প্রথমে যে করতে হবে যে 39-এর নিচে যে বর্গমূল আছে ওইটা হিসাব করতে হবে। যেমন 6 6 36, 7 7 49, তাহলে 7 7 49 বেশি হয়ে যায়, এই কারণে 6 6 36, তাহলে এখানে 6, এখানে 6 6 36, 36 থেকে বিয়োগ করলে 6 6 আছে 9 হবে 3 হলে। আর আমরা এমনিতে যে নর্মাল যে ভাগ শিখি সেখানে আমরা দেখি যে একটা একটা করে সংখ্যা নামাইতে হয়, কিন্তু এখানে একটা একটা করে সংখ্যা না নামায়া এক জোড়া সংখ্যা নামাইতে হবে। এই অঙ্কটার নিয়ম হচ্ছে যে একটা একটা করে সংখ্যা না নামায়া এক জোড়া সংখ্যা নামাইতে হবে। তাহলে এখানে 69। এখন আমরা যেটা করব, এই যে 6, 6 ডাবল, ডাবল মানে 6-এর সাথে 2 গুণ করলেই 6 দুগুণে 12, মানে 6 ডাবল হচ্ছে 12, মানে এখানে যে সংখ্যাটা থাকবে তার দ্বিগুণ এখানে বসাইতে হবে, আচ্ছা 12। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে সংখ্যাটা আমরা এখানে বসাবো সেই সংখ্যাটা আবার এই টোটাল এই সংখ্যাটারে গুণ করবো। তার মানে 12-র ডান পাশে, 12-র ডান পাশে আমরা এমন একটা সংখ্যা বসাবো এবং ওই সংখ্যাটা আবার এই পুরো সংখ্যাটারে গুণ করলে যেন এটা মিলে। আচ্ছা, এখানে কত আছে? 9। তাহলে 9 হইলে কোন সংখ্যা থেকে কোন সংখ্যা গুণ করলে 9 পাওয়া যায়? 9 পাওয়া যায় হচ্ছে একটা হচ্ছে 3 তারিখে 9, আর একটা হচ্ছে 7 7 49। তার মানে আমরা যদি এখানে 3 দিই, 3 দিয়ে আবার এটা গুণ করতে হবে, 3 তারিখে 9, 3 দুগুণে 6, 3 একে 3। তারপর আমি দেখলাম যে এই যে 9 পাওয়া যায় হচ্ছে 3 আর 3 গুণ করলে 9 পাওয়া যায়, আর 7 7, 7 আর 7 গুণ করলে, 7 আর 7 গুণ করলে 7 7 49।
তার মানে এই 7 আর 7 গুণ করলে 7 7 49, মানে এটার মধ্যে একটা 9 আছে, যেহেতু একক স্থানীয় অঙ্ক প্রথমে থাকে এই কারণে হয় এখানে 3 দিয়ে গুণ করতে হবে অথবা এখানে 7 দ্বারা গুণ করতে হবে। যেহেতু 3 দ্বারা মিলে গেছে তাহলে আর 7 দ্বারা গুণ করতে হবে। তাহলে 3, এখানে যে সংখ্যাটা দেবো সেই সংখ্যাটা এখানেও দিব। তাহলে 3 দ্বারা গুণ করে দেখলাম আমরা সংখ্যাটা মিলে গেছে, তার মানে অঙ্কটা হয়েছে। এখন তাহলে বর্গমূল কত হলো? অতএব নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল কত? 63, 63, উত্তর 63, উত্তর 63। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আরেকটা অঙ্ক করাই, তাহলে ধারণাটা আরো ক্লিয়ার হবে। যেহেতু আমি আজকে একটা ক্লাস নিয়েছিলাম, এর উপর অনেকেই বোঝে নাই, তো যারা আমার পেজে আসো তারা এটা দেখে আশা করি উপকৃত হবে। আরেকটা অঙ্ক আমরা একটু ট্রাই করি। যেমন আমরা যদি দুইয়ের ঘ নম্বর অঙ্কটা করি, তাহলে আমরা এখানে দেখব প্রথমে আছে কত? 1 0 4 0 4, তাহলে এটা জোড়া জোড়া নিতে হবে, এক জোড়া এই জোড়া, যেটা বাকি থাকবে সেটা জোড়া ছাড়া থাকবে। তাহলে আমরা এখন একের নিচে তো কোনো বর্গমূল নাই, সর্বনিম্ন বর্গমূল হচ্ছে 1, তাহলে একের বর্গমূল 1, এক একে এক, এক জোড়া দুই জোড়া, এখানে এক বাকি থাকবে। আচ্ছা, তাহলে এখানে বিয়োগ করলে তার কিছু থাকে না, তাহলে এই যে এখানে এক জোড়া নামাইলাম, এক জোড়া সংখ্যা নামাইলাম। একের ডাবল হচ্ছে কত? 2, আমরা এখানে একের ডাবল, একের ডাবল এখানে বসাইলাম। আচ্ছা, আমি যদি এখানে একও দিই, যদি আমি ধরো এখানে 1 দিলাম, এখন আমি যদি 1 দ্বারা এই সংখ্যাটা গুণ করি তাহলে তো কমপক্ষে 21 হবে, কিন্তু এখানে তো 21 নাই। তার মানে এখানে আমার যেহেতু এক জোড়া সংখ্যা নামানোর পরেও এখানে কোনো সংখ্যাতে ভাগ করা যায় না, তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দেয়, এটা বিয়োগ করে দিই, তার মানে এখানে কত থাকবে? 4। পরে আরেক জোড়া নামাইতে হবে। এই ভাগের সিস্টেমটা হচ্ছে জোড়ায় জোড়া নামাইতে হয়, এই ভাগের সিস্টেমটা হচ্ছে জোড়ায় জোড়ায় সংখ্যা নামাইতে হয়। তো এখন এই 10-এর ডাবল কত? 20। তাহলে এখানে এখন যদি আমি এখানে 4 আছে, মানে কি 2 2 গুণ করলে 4 হয়, এখানে 2 দিয়ে 2 বসালে এবং সেই যেই সংখ্যাটা এখানে বসাবো সেই সংখ্যাটা আবার টোটাল সংখ্যাটাতে গুণ করতে হবে। তাহলে 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, তার মানে মিলে গেছে সংখ্যাটা। তাহলে আমরা বর্গমূলটাও পেয়ে গেছি। অতএব নির্ণয় বর্গ, অতএব নির্ণয় বর্গ 9, কত হলো? 102। উত্তর হচ্ছে 102। উত্তর হচ্ছে 102। তো আজকে এই পর্যন্ত থাকুক। যারা যারা আমার পেজটা দেখতেছো, তোমাদের বন্ধুরা যারা আছে তাদেরকে তথ্যটা পৌঁছে দিও, যেন সবাই সাবস্ক্রাইব করে রাখে। আর এখন থেকে চেষ্টা করবো যে গণিত, বিশেষ করে গণিত জিনিসটা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।